নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলে ভালোই আছেন। আজ শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসের দিনটিতে পৃথিবীর সকল শিক্ষক, আমাদের গৃহশিক্ষক এবং আমাদের অভিভাবক, আমাদের পিতামাতা, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা সকলেই আমাদের সদুপদেশ দিয়ে বড় করে তুলেছেন, আমাদের আগামীর পথ দেখান, তাদের সকলের চরণে আমার শ্রদ্ধাসহ প্রণাম। আজ আমি হাজির হলাম আমার অত্যন্ত প্রিয় লেখিকা দুর্গা বেরার কলমে দুটি কবিতা নিয়ে। প্রথম কবিতা নিষেধের শিকলে শিক্ষক। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। শুরু করছি। অঙ্কুরিত বীজ যেমন সূর্যের আলো পেয়ে পূর্ণাঙ্গ উদ্ভিদে পরিণত হয়, তেমনি প্রতিটি অঙ্কুরিত শিশু শিক্ষকের দেখানো জ্ঞানের আলোতে একজন শিক্ষিত এবং পূর্ণ মানুষে পরিণত হয়। মনে পড়ে রাস্তায় দেখতে পেলে সাইকেল থেকে নেমে মাস্টারমশাইকে পায়ে হাত দিয়ে প্রণাম করা, বাসে নিজের সিট ছেড়ে মাস্টারমশাইকে বসতে দেওয়া, সেসবের মধ্যে কত যে আনন্দ, নিজের মধ্যে কত যে পূর্ণতা পাওয়া, মাস্টার মশাইয়ের কত যে আশীর্বাদ প্রাপ্তি, শ্রদ্ধা করার তৃপ্তিটা ওখান থেকেই পেয়েছি। না, আজ আর সেই সব নেই। আজ ছোট বড় গাড়িতে করে চলাফেরা, তাই স্কুল ছাড়া সামনাসামনি সাক্ষাৎ হয় না কারোরই। আজ ছোট বড়োর মধ্যে বিস্তর ফারাক, বিলুপ্ত হতে চলেছে শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসা। হয়তো পরবর্তীকালে শ্রদ্ধা সম্মান উঠে গিয়ে থাকবে শুধু ভালোবাসা শব্দটা, আর তাও সেক্সুয়াল হিসাবে। হ্যাঁ, ভেবে দেখবেন আমরা অযান্ত্রিক থেকে যান্ত্রিক হতে চলেছি। শিক্ষক এক মস্ত বড় মানুষ, শিক্ষক এক মস্ত মনের মানুষ। শিক্ষকের প্রয়োজন সর্বজনের, সে কথা কে না জানেন? না হলে যারা কোনো দিন পুঁথিগত শিক্ষা গ্রহণ করেননি তারা আফসোস করতেন না পড়াশোনা জানেন না বলে। শিক্ষক নিজের হাতে খুন্তি ধরে শিক্ষার ভোগ রাঁধেন, একটা অনুর্বর মস্তিষ্ককে সেবা দিয়ে, শুশ্রূষা দিয়ে উর্বর করে গড়ে তোলেন বিশ্বের দরবারে একজন শিক্ষিত মানুষ হিসাবে।
শিক্ষক বিষণ্ণতায় জ্ঞান প্রদীপ জ্বালিয়ে রাখেন ভুবনজোড়া মানুষের মনে। তবুও ছড়িহীন শিক্ষকের মনে আজ হাজারো অবসাদ। যে মানুষ গড়ার কারিগর, তার মনেও আজ হাজারো ভাঙন, হাজারো ভয়। শিক্ষক বাবার মতো, এ ধারণা আজ মৃত। শিক্ষক জাতিকে নিয়ে নিয়ত রসিকতাই আজ জীবিত। কাঠি করতে নেমে পড়েছি আমরা সকলে শিক্ষক নামক নরম মাটিতে। আজকাল যেমন বাবা মায়ের দোষ ধরা প্রায় প্রতিটি সন্তানের নৈতিক শিক্ষা হয়ে উঠেছে, ঠিক তেমনি প্রতিটি শিষ্য গুরুর দোষ ধরা মহান কর্তব্য মনে করে। একদিন এই হাম্বড়া ভাব উল্টো তীর হয়ে বুকে বিঁধবে না তো? আজ শাসন বন্ধ, গায়ে হাত তোলা নিষেধ, কড়া কথা বলা দোষের, পান থেকে চুন খসলেই থানা পুলিশ, রাজনীতির করকানি। শিক্ষকের ভূমিকা এখন ঢালহীন, তরোয়ালহীন নিধিরাম সর্দারের মতো। কবির একটি সুন্দর হৃদয় দিয়ে ভাবনার কবিতা, কবিতা শিক্ষক। পাড়ার মাথা বিমল কাকা মুদির দোকানে বসে বিজ্ঞস্বরে বিবৃতি দেন, বিধানও দেন কোষে। বলেন কাকা হেসে, যত অশিক্ষিতের দল, এরা নাকি দেশের শক্তি, এরাই নাকি বল। কোনোদিন স্কুলে গেল না, কানাকড়ির নেই জোর, এরা নাকি ভবিষ্যতে আনবে নতুন ভোর। দোকানি বলে, স্কুলে গেলে সবাই শিক্ষিত হয়, মানি স্বশিক্ষাই শিক্ষা, যে শিক্ষা আনে বিনয়। বিদ্রুপ হেসে বলেন কাকা, সবটা জলে গেল, তোর সঙ্গে কথা বলে দেখি আমারই ক্ষতি হলো। এই বলে কাকা নির্বাক হন তিরস্কারের সুরে, যেন অহংকারের বড়াই তাকে খাচ্ছে কুরে কুরে। আরও যারা সঙ্গে ছিলেন তারাও হলেন চুপ। গমগমে ওই দোকানের আজ থিতিয়ে পড়ে রূপ। একে একে সব উঠতে থাকেন মিটিয়ে পাওনা করি। দোকানি তখন দন্তবিকাশী বাকহীন ফুলঝুরি। শেষের দিকে এক খদ্দের বকেয়া হাতে দিল। দোকানি বলে, এ কি বাবু, দু টাকা যে কম হলো। মোড়ল কাকা মাথা তুলে দেখেন চকিত চোখে। শিক্ষিত ক্রেতা কর গোনেন, বিক্রেতা হাসি মুখে। ইশারায় ডাকেন ভর্ৎসনা করা অপঠিত মুদিকে। খানিক রয়ে বলেন, তোমার স্কুল শিক্ষক কে? অল্প চেয়ে মৃদু হেসে দোকানি মোড়লে কয়, আমার স্কুল আঘাত, আর আমার শিক্ষক সময়। নমস্কার।